জীবনের প্রথম ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড বলতেই যাকে প্রথমেই মনে পড়ে মা। ভিন্ন ভিন্ন ভাষায় আলাদা আলাদাভাবে ডাকা হলেও সন্তানের কাছে মা হলো অমূল্য সম্পদ। আর প্রতি বছর মে মাসের দ্বিতীয় রবিবার ভারতবর্ষ জুড়ে পালিত হয় মাতৃদিবস। মাতৃদিবসে মায়ের প্রতি শ্রদ্ধা দেখাতে অজস্র পোস্টের ভিড় সোশ্যাল মিডিয়ায়। দেশ জুড়ে বিভিন্নভাবে পালিত হচ্ছে মাতৃদিবস। এদিকে গত কয়েক বছরের মতো এবারও মা দিবসে মা পুজোর আয়োজনের পাশাপাশি দিনটি পালন করা হলো জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের বারোঘরিয়া বটতলি স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়ে। গত বছরের মতো এবছরেও আন্তর্জাতিক মাতৃ দিবসে বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো মা পুজো। বিদ্যালয়ের পড়ুয়ারা এদিন শ্রদ্ধা ভক্তির সাথে নিজের মায়ের পুজো করেছে। প্রথমে জল দিয়ে মায়ের পা ধুয়ে দেয় পড়ুয়ারা। এরপর হাত জোড় করে মায়ের কাছে শপথ বাক্য পাঠ।
শপথ নিচ্ছি যে আমি সারা জীবন মা বাবার প্রতি শ্রদ্ধাশীল থাকব, তাদের ভালোবাসব, মা বাবাকে চিরজীবন দেখাশোনা করব।
এরপর প্রণাম করে মাকে পায়েস খাইয়ে দেয় তারাই। এরপর চলে সন্তানদের পায়েস খাইয়ে মিষ্টিমুখ করার পর্ব। মায়ের সঙ্গে সন্তানদের যে নারীর টান, অন্যান্য দেবীর মতো প্রত্যেকের কাছে নিজের মা দেবী তুল্য। আজকের এই অনুষ্ঠান থেকে মায়ের সঙ্গে সন্তানদের সম্পর্ককে সুদৃঢ় করতে এই উদ্যোগ বলে জানা গিয়েছে। বিদ্যালয়ের এই উদ্যোগে খুশি অভিভাবকেরা। এ বিষয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শিক্ষারত্ন জয় বসাক বলেন, সন্তানরা যাতে নিজের মা বাবাকে ভালোবাসে, তাদের প্রতি শ্রদ্ধাশীল থাকে, সেই উদ্দেশ্যেই মা পুজোর আয়োজন করা হয়েছে।
না, আন্তর্জাতিক মা দিবস উপলক্ষে মা পুজো উৎসব, এটা আমাদের তৃতীয় বর্ষ। প্রতি বছর শুধু নয়, আমি যতদিন এই বিদ্যালয়ের সাথে যুক্ত থাকবো বা শিক্ষকতা জীবনে থাকবো এবং আমার পরেও মনে হয় আমাদের বিদ্যালয়ে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা রয়েছে এই রীতিটাকে অন্তত অনুসরণ করে যাবে। মা পুজোর বিশেষত্ব বলতে এখানে মাদেরকে পা ধুইয়ে দেয়, সন্তানরা ধুইয়ে দিয়ে তারপরে তাদেরকে প্রণাম করে একটা শপথ নেয় যে সারা জীবন মা বাবার প্রতি শ্রদ্ধাশীল থাকবে এবং মা বাবাকে দেখাশোনা করবে।
আর তারপরে একটু পায়েস খাইয়ে দেয় মার মুখে, কারণ সারা জীবন যাতে মা বাবার যাতে বাসস্থান এবং অন্নের ব্যবস্থা সন্তানরা করে, যাতে যৌথ পরিবার টিকে থাকে এবং মা বাবার প্রতি আমরা শ্রদ্ধাশীল থাকি, আমাদের সেই ধারণাটাই ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরবার জন্যই এটার আয়োজন। কতটা প্রভাব ফেলবে জানি না, তবে আমরা পূর্ণাঙ্গ চেষ্টা করি আমাদের ছাত্রছাত্রীদের মাধ্যমে এই বার্তা সকলের কাছে পৌঁছে দিতে এবং ছাত্রছাত্রীদের পাশাপাশি এটা যারা দেখবেন তারা উদ্বুদ্ধ হবে, যাতে আমাদের সমাজে আর বৃদ্ধাশ্রম গড়ে না ওঠে, ছোট পরিবার যাতে তৈরি না হয়, সবাই যাতে যৌথ পরিবারে থাকি, মা বাবার প্রতি শ্রদ্ধাশীল থাকি, সেই বার্তাটাই সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা। আমাদের স্কুল ধূপগুড়ি মণ্ডলের অন্তর্গত বারোঘরিয়া বটতলি স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয়, এটা বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত।
জলপাইগুড়ি থেকে দিব্যেন্দু সিনহার রিপোর্ট, নিউজ মেট্রো।